শির্কের পরিণাম অত্যন্ত ভয়াবহ শিরখ হল সবচেয়ে বড় পাপ প্রথমত সিরিখ হলো সবচেয়ে বড় পাপ সবচেয়ে বড় অপরাধ আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় অপরাধ হল সবচেয়ে বড় জুলুম হলো সবচেয়ে বড় পাপ হলো আলাতালা সুরা লুপমানের তেরো নঙায়াতে বলেন ইন্না জুলমুন আহিম নিশ্চয় শিরিক হলো সবচেয়ে বড় জুলুম বা সবচেয়ে বড় পাপ সবচেয়ে বড় অপরাধ দ্বিতীয়ত শিরিককারী ব্যক্তি শিরিককারী ব্যক্তির যাবতীয় আমল বিনষ্ট হয়ে যায় নষ্ট হয়ে যায় কোনো ব্যক্তি যদি শিরিক করে তাহলে তার পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যায় আল্লাহ তালা বলেন কেউ যদি আল্লাহ তালা তারা যদি আল্লাহ তালার সাথে শিরিক করে তাহলে তাদের পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যাবে সোরা আনাম আয়ত নং আটাশি তো এজা যে আল্লাহ তালা যে বললো তারা যদি সিঁড়ি করে তাদের পূর্বে সমস্ত আমল বাতিল হয়ে যাবে এ তারা কারা তা কি জানেন এ তার হলো দশ থেকে বারো জন নবীর নাম আল্লাহ তালা উল্লেখ করেছেন তারপরে বলতেছেন তারা যদি শিরিক করে তাদের সমস্ত আমল বাতিল হয়ে যাবে তো নবীদের আমল যদি শিরিক করার কারণে বাতিল হয়ে যায় আমার আপনার আমলের অবস্থা কি দলিল সোরা আনাম আয়াত নং আটাশি এবার শুন আল্লাহ তালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলহু উদ্দেশ্য করে বলতেছেন হে মুহাম্মদ হে নবী আপনিও যদি শিরিক করেন তাহলে আপনার পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহু যদি শিরিক করেন তাহলে তার পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যাবে দলিল আয়াত নং পঁয়ষট্টি মোহাম্মদ সাল্লা সাল্লাম শিরিক করলে তারও পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যাবে তো আমি আপনি বছরের পর বছর শিরিখ করার পরেও নিজেদেরকে মুসলিম দাবি করতেছি মুসলিম পরিচয় দিতেছি এবং বলতেছি আমরা সারা কে জান্নাতে যাবে আমরাই তো জাননাতে যাব। এরকম আমরা দাবি করি অথচ আমাদের আমল নামায় অভাব নেই নবীদেরকে হুশিয়ারি দিয়ে আল্লাহ বলতেছেন নবীকে উদ্দেশ্য করে বলতেছেন নবীদেরকে সুরা নামের আটা আশি নাম্বার আয়াতে তারা যদি করে তাদের পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যাবে এবং মোহাম্মদ শিরিক করলে তার পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যাবে সুরা জমার আয়তন পঁয়ষট্টি আর শিরিক করার অপরাধ আল্লাহ তালা ক্ষমা করেন না শিরকের চতুর্থ ভয়াবহ হল শিরিক করার অপরাধ আল্লাহ তালা ক্ষমা করেন না ক্ষমা করবেন না আল্লাহতালা বলেন আল্লাহ তার সাথে অংশী স্থাপনের শিরকের অপরাধ ক্ষমা করেন না এ ছাড়া এ নিম্ন পর্যায়ের পাপ যে কাউকে যাকে ইচ্ছা ক্ষমা করে থাকে। নিসা সুরানিসা আয়াতং একশত ষোল তো শিরিক করলে এই অপরাধরা আল্লাহ তালা ক্ষমা করবেন না তো এই ক্ষমাটা কখন করবেন না এটা একটু বুঝে নেন তো এই ক্ষমাটা মৃত্যুর পরে করবেন না কেউ যদি শিরিক করা অবস্থায় মারা যায় বড় শিরিক করা অবস্থায় মারা যায় তাহলে তার অপরাধ আল্লাহ তালা ক্ষমা করবেন না কিন্তু কেউ যদি জীবিত থাকে তারপর সে আজগান নয় শিরকে আকবারও যদি করে বড় শিরকেও যদি করে তারপরও যদি সে তবা করে তাহলে তার তবা গ্রহণযোগ্য করা হবে তার তার এই শিরিকটাকে ক্ষমা করে দেওয়া হবে তার এই শিরিকটা ক্ষমা হয়ে যাবে দলিল সুরা ফুরকান আয়াতং সত্তর শুধু ক্ষমাই করবেন না আল্লাহ তালা এই যে শিরিকের যে পাপ বা পূর্বের যত পাপ আছে সমস্ত পাপ আল্লাহ নেকি তারা পরিবর্তন করে দিবেন সুবাহ তো শিরিক যদি আপনি করা অবস্থায় মারা যান তাহলে আপনার কোনো ক্ষমা নেই নিসা আয়াতং একশত ষোলো তো শিরিক করলে বান্দার ওপর জান্নাত হারাম হয়ে যায় এবং যাহার নাম ওয়াজিব হয়ে যায় কেউ যদি শিরিক করে তাহলে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে আল্লাহ তাআলা বলেন ইন্নাকুমমাইয়ুশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইকিল জান্নাহ ওয়া মা ওয়াকুননারু ওয়া মা লিমি মিন আনসার কেউ যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন এবং তার থাকার স্থান হবে জাহান্নাম আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই কোনো ব্যক্তি যদি শিরিক করা অবস্থায় মারা যায় তাহলে আল্লাহ তালা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন এবং তার আবাস্থল হবে জাহান্নাম আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই দলিল সুরা মায়দা নং বাহাত্তর রাসুল সাল্লু আলহামের হাদিস হাদিসে কুচ্ছি মানে কথাটা আল্লাহর রাসুল সাল্লাহ হাদিস হাদিসে কুচ্ছি আল্লাহালা বলেন জমিনবাসী তোমরা যদি আসমান জমিন সম পাপ নিয়ে বিচারের দিন আমার কাছে উপস্থিত হও এবং তোমাদের আমল নামায় যদি শিরিক না থাকে তাহলে তোমাদের সমস্ত পাপ আমি ক্ষমা করে দেবো সুহানুল্লাহ তো হাদিসের জগতে ফজিলতের জগতে এটা হলো সবচেয়ে বড় ফজিলত আপনি যদি আসমান জমিন সমপরিমাণ পাপ করেন আপনার পাপে যদি শিরিক না থাকে তাহলে সমস্ত পাপ তালা ক্ষমা করে দিবেন সুহানুল্লাহ এটা হলো আমল শিরিক না থাকার ফজিলত তো শিরিকগুলো আমাদেরকে জানতে হবে এবং আমাদের আমল শিরিক রাখা যাবে না তো শিরকের সর্বশেষ আরেকটা ক্ষতি নেই পঞ্চম নাম্বার যে ভয়াবহ ক্ষতি সেটা হলো শিরিককারীর জন্য হাসরের মাঠে রাসুল সাল্লাহ আলহ সাফায়াত করবেন না দলিল টাকে নিয়ে নেন তিরমেজি হাদিস নাম্বার দুই হাজার হাদিস। একচল্লিশ মানে কোন ব্যক্তি যদি শিরিক করা অবস্থায় মারা যায় আসরে মাঠে সে রাসুল ইসলামের সাহায়াত পাবেন না সুপারিশ না। তো রাসুল সাল্লাহ সালামের সাফায়াত পাওয়ার জন্য আমাদের কত প্রচেষ্টা চেষ্টা চেষ্টার কোনো অন্ত নেই তো আমাদের এই চেষ্টা আমরা দুটি পথ অবলম্বন করি একটা হলো সঠিক পথ আর একটা হলো ভুল পথ আমরা মনে করি রাসুল সাল্লাহ করতে পারলেই রাসুল সাল্লাহামের মর্যাদা নিয়ে বাড়াবাড়ি করতে পারলেই আমরা মনে হয় সহায়ত পেয়ে যাব। অথচ বাড়াবাড়ি করার কারণে যে আপনি সিরকের মধ্যে পতিত হলেন আর এই শিরিক করার কারণে রাসুল সাল্লাহ আসলাম সহায়ত করবেন না বাড়াবাড়িটা কিরূপ আগের জমায় বলেছি যে বাড়াবাড়িটা করতে করতে আমরা এরূপ ভাবে নিয়েছি যে রাসু সাল্লাহ সামনে আমরা বাড়াবাড়ি করতে গিয়ে বলে নিয়েছি রাসুল সাল্লু আসসাল্লাম নূরের তৈরি তারপরে আরও অ্যাডভান্স বলে নিলাম যে রাসুলসাল্লু আলাইকু আসাল্লাম শুধু শুধু নূরের তৈরি নয় আল্লাহ তালা নূর থেকে সৃষ্টি নওজবুল্লা আল্লাহ তালার সত্যাগত নূর থেকে সৃষ্টি তো এরপর আরক দাপ এগিয়ে বলা হয় যে আল্লাহ এবং মোহাম্মদ একই সত্তা এটাও কিন্তু সত্তার সাথে সিরিপ আল্লাহ এবং মোহাম্মদ একই একই সত্তা এটা আমরা বাড়াবাড়ি করে নিয়ে নিছি কি কারণে রাস্লাহ আসলামের আমরা সাফায়াত পাবো সুপারিশ পাবো বা ভালো একটা কিছু করলাম যার মাধ্যমে আমরা সাল্লামের সুপারিশ পাবো এটা আমি আপনি চিন্তা ভাবনা করি কিন্তু আপনি চিন্তাটা একটু খেয়াল করে দেখেন আল্লাহ তালার সত্তার সাথে শিরিক মানে কি বললাম বহুত্ববাদিতের ভিত্তিতে আল্লাহ তালাকে বিশ্বাস করা তো যখন আপনি বলে নিলেন আল্লাহ তালার সত্তাগত নূর থেকে মোহাম্মদ সাল্লাহ আসলাম সৃষ্টি বা মোহাম্মদ এবং আল্লাহ তালা একই সত্তা তখন তো আপনি সত্তার সাথে শিরিক করলেন আর সত্তার সাথে শিরিক করার কারণে আপনি তো রাসদরের সুপারিশ পাবেন না সাফায়াত পাবেন না কারণ শিরিককারী ব্যক্তির জন্য রাস্লাহ আসাল্লাম সাফায়াত করবেন না দলিল দুই হাজার চার শত একচল্লিশ নাম্বার হাদিস তো সাফায়াতের পাওয়ার জন্য আমরা ভুল পথ অবলম্বন করবো না সাফায়াত পাওয়ার জন্য সঠিক যে পথ আছে আমরা ওটা অবলম্বন করব কোন ব্যক্তি যদি আজান শুনে এবং আজানের যে বাক্য ওই বাক্যগুলোই বলে শুধুমাত্র যখন হাইয়াল সোলা হাইয়াল ফালা বলবে তখন বলতে হবে লা লাব্লা এক্ষেত্রে পরিবর্তন তাছাড়া একই বাক্য এটা যখন বলে বলার পর এটা শেষ হওয়া আজান শেষ হওয়ার পর যখন রাসুল সাল্লা সালামের প্রতি দূর পাঠ করবে এবং রাসুল সাল্লাহু আলাইহালামের ও ওসিলার জন্য যখন দোয়া করবে আজানের পর যে দোয়া আছে ওই দোয়াটা যখন করবে তো এইভাবে যে করবে তার জন্য রাসুল সাল্লাহ আলাইহালামের সভায়ত করাটা ওয়াজিব হয়ে যায় তো এটা হলো সঠিক পথ শরীয়ত সম্মত পথ হলো আপনি আজানের জবাব দিবেন এবং আজানের পর পরিতব্য কোরআন এবং সৈয়াদিসে বর্ণিত যে দোয়া আছে ওই দোয়াগুলো পাঠ করবেন তাহলে রাসুল সাল্লাহ আসলামের ওপর ওয়াজিব আপনার জন্য সভায়ত করা রাসুল আপনার জন্য সভায়ত করবেন রাসুল সাল্লাহসাল্লামের দায়িত্ব সভায়ত করা তো আমরা এটা না করে আমরা ভিন্ন পথ অবলম্বন করে রাসুল সাল্লাহ আসলামের মর্যাদা বাড়ানোর চেষ্টা করতেছি যেটা মূলত রাসুল সাল্লাহামের মর্যাদা বাড়ানো নয় কারণ কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিস ওহি রাসুল সাল্লাহ আসলামের সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছে তো ভিন্ন পথ অবলম্বন করে রাসুল সাল্লাহ আসলামের পাওয়া যাবে না রাসুল সাল্লাহ আসালামের সাফায়াত তার জন্য করবেন না যে ব্যক্তি শিরিক করা অবস্থায় মারা যাবে শিরিক করবে দলিলটা বললাম তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার চারশত একচল্লিশ নাম্বার হাদিস এটা হলো শির্কের ভয়াবহতা